জাকির হোসেন পেশায় প্রকৌশলী। তার নেশা কয়েন ও ডাকটিকিট সংগ্রহ করা। সেই সাথে বিশ্বের বিভিন্ন দেশের কাগজের নোট রয়েছে তার সংগ্রহে। জাকির হোসেনের সংগ্রহের এ নেশা শখের বশে। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় টিফিনের টাকা বাঁচিয়ে কয়েন সংগ্রহের যে উদ্যোগ শুরু করেন জাকির হোসেন, এখন তার পরিসর অনেক বড়। শখের এই সংগ্রহই এখন অমূল্য সম্পদ। রাজশাহী শহরের ষষ্ঠীতলা এলাকার বাড়িতে জাকির হোসেনের সংগ্রহশালা, যেখানে রয়েছে কয়েকশো বছর আগের মুদ্রা আর ব্রিটিশদের ২০০ বছরের ভারত শাসন আমলে ব্যবহৃত ডাকটিকিট। সেই সাথে বাংলাদেশের জন্ম থেকে এ যাবৎ যত মুদ্রা বাজারে এসেছে তার সবগুলোই সংরক্ষণ করেছেন তিনি। আছে বিশ্বের প্রায় সকল দেশের সূচনা থেকে শুরু করে বর্তমান সময়ের ধাতব মুদ্রা বা কাগজের নোট।
যদি চাও টেস্ট, স্বাদ টমেটো সসই বেস্ট।
ব্রিটিশ ইন্ডিয়ার মুদ্রা সংগ্রহে তার বাড়তি নেশা। ধাতব মুদ্রার পাশাপাশি কাগজের নোট, মেডেল এবং ডাকটিকিটের দুর্লভ সংগ্রহ জাকির হোসেনের কাছে। এসব সংগ্রহ করতে দেশের নানান প্রান্তে যেমন যেতে হয়েছে তাকে, নেশার টানে যেতে হয়েছে বিদেশেও।
ইতিহাসের একটা বড় অংশ হচ্ছে মুদ্রা। মুদ্রা থেকে জানা যায় যে সেই সময়ের সেই যদি আমরা রাজাদের কথাই বলি বা শাসকদের কথাই বলি, তারা কতটা সৃজনশীল ছিল, এর মুদ্রা থেকে উঠে আসে। এগুলো সংরক্ষণ করা দরকার, নষ্ট করা মোটেও উচিত না। এই জন্য এই সংগ্রহগুলো থেকে কিন্তু আমার দিকে আরও 10 জন সংগ্রহ প্রতি উৎসাহিত হবে। টাকা জাদুঘর কিন্তু এই কয়েনগুলো সংগ্রহ করে ডিসপ্লে করে। কয়েন, তারপর হচ্ছে এই কাগজের নোট, এগুলো ডিসপ্লে করা এবং সংরক্ষণ করার কারণটাই হচ্ছে ইতিহাসকে ধারণ করার জন্য। হয়তো আমি কখনো ইউএসএ যাইনি, কিন্তু হচ্ছে ওখানে কোনো ফ্রেন্ড আছে, তাদের মাধ্যমে বলি যে ওখানে একটা আছে, আমাকে একটু সংগ্রহ করে দিতে হবে, ওখানে একজনকে পাচ্ছি, সেলার আছে, তো সেভাবে সংগ্রহ হয়। কয়েন বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে সংগ্রহ করতাম, বা সস্তা যদি নোট পাওয়া যেত সেটা আমরা বিদেশি নোট হলেও কিনতাম, সংগ্রহ করতাম। আমরা টাকাটা কী করতাম, কোনো একটা সংগ্রহের পিছে ব্যয় করতাম এবং সেই সংগ্রহটা সেই দেশটার নাম সম্পর্কে জানতাম, সেই দেশের রাজধানী সম্পর্কে জানার চেষ্টা করতাম। এটা কি জ্ঞানের পরিধি আমাদের বৃদ্ধি পেত। এই জন্য কি করা উচিত, এই ধরনের কয়েন, ডাক টিকিট এগুলো নিয়ে এক্সিবিশন বাড়ানো উচিত।
জাকির হোসেনের এই নেশা ভর করেছে তার পুরো পরিবারের উপরেই। স্ত্রী সন্তানদের কাছেও তিনি এখন অনুপ্রেরণা। পরিবারের সদস্যদের সার্বিক সহায়তা আর সমর্থন এই সংগ্রহশালাকে করেছে সমৃদ্ধ।
আমিও জানতে পারছি, আবার এর ইফেক্টটা আমার বাচ্চার উপরে পড়ছে। বাচ্চারা যেভাবে এখন ডিভাইসমুখী হচ্ছে, ওরা কিন্তু ডিভাইসমুখী না। এই জন্য ওরাও বিভিন্ন ক্ষেত্রে আগ্রহ ওদের যে কালেকশনের, সেটা হয়তো মানে কয়েন কালেকশন না, তবে অন্য ক্ষেত্রে ওরাও কালেকশনের দিকে মানে ঝুঁকে পড়ছে। আমি যেহেতু প্রত্নতাত্ত্বিক বিষয়টার উপর একটু দুর্বল ছিলাম, তো যখন কয়েনগুলো কালেক্ট করে তখন বিভিন্ন ক্ষেত্রে কানেক্টেড থাকে প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো নিয়ে। তখন সেগুলোর প্রতি আমার আগ্রহ জাগার ফলে আমিও একটা সিরিজ শুরু করি এই প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো।
বিশ্বের সকল দেশের প্রায় ৫,০০০ দুর্লভ কয়েন রয়েছে প্রকৌশলী জাকির হোসেনের সংগ্রহে।
Ahsan Habib Apu, One News, Rajshahi.